এক টোটো চালককে মারধর কেন্দ্রীয় বাহিনীর। বুথে কেন্দ্রীয় বাহিনীকে ঘিরে আছড়ে পড়ল এলাকার মানুষজনের বিক্ষোভ। ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনল বিশাল কেন্দ্রীয় বাহিনী। বুথের নিরাপত্তার দায়িত্বে থাকা কেন্দ্রীয় বাহিনী এক টোটো চালককে বিনা দোষে চড় মেরেছে, এমনই অভিযোগকে সামনে রেখে উত্তাল হল বিষ্ণুপুর লোকসভার কোতুলপুর ব্লকের মির্জাপুর পূর্বপাড়ার মির্জাপুর নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের ১০২ নম্বর বুথে। এলাকার মানুষ কেন্দ্রীয় বাহিনীর অতি সক্রিয়তার প্রতিবাদে বুথের সামনে বিক্ষোভ দেখাতে শুরু করেন। এই সময় কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের সাথে স্থানীয়দের কার্যত ধস্তাধস্তি বেঁধে যায়। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যেতে দেখে বিশাল সংখ্যক কেন্দ্রীয় বাহিনী পাঠানো হয় ওই বুথে। তাদের হস্তক্ষেপে শেষ পর্যন্ত ভিড় সরিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়। আক্রান্ত টোটো চালকের দাবি, এক বৃদ্ধাকে ভোট দিতে দেওয়ানোর জন্য বুথে এনেছিলেন তিনি। ভোট দেওয়ার পর ওই বৃদ্ধাকে টোটোতে তোলার সময় আচমকাই কেন্দ্রীয় বাহিনীর এক জওয়ান তাকে চড় মারেন। এই ঘটনায় অভিযুক্ত জওয়ানের কঠোর শাস্তির দাবিতে সরব হয়েছেন স্থানীয়রা। এখন আমরা শুনে নেব আক্রান্ত টোটো চালক ও স্থানীয়রা সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানালেন। সব খবর সবার আগে, মানুষের সাথে মানুষের পাশে। কোতুলপুর থেকে মিলন পাজার রিপোর্ট, MBS news.
Sir, আমি একটা টোটো নিয়ে এসেছিলাম বয়স্ক নিয়ে, দিয়ে রাস্তার ধারেতেই দাঁড়িয়েছিলাম, দিয়ে একটা বয়স্ক মানুষকে দিয়ে তো ভোট করিয়ে তুলছিলাম গাড়িতে, যে গাড়িতে তোলার জন্য আমাকে স্যার একটা কেন্দ্রীয় বাহিনী আমাকে মারলো, পুরো গালটা একবারে চড়িয়ে লাল করে দিয়েছে দেখুন স্যার।
কেন মারলো তোমাকে?
হ্যাঁ, ওই রাস্তাটায় দাঁড়িয়েছিলাম বলে, নামাচ্ছিলাম বলে।
তুমি কি করো?
হ্যাঁ, আমি একজন টোটো চালাই।
কাকে নিয়ে এসেছিলে টোটো?
আমি ওই বয়স্ক একজনকে নিয়ে এসেছিলাম।
কেন কেন মারলো কেন্দ্র বাহিনী তোমাকে? কেন মারলো?
ওই রাস্তায় দাঁড়িয়েছিলাম বলে শুধুই শুধুই মারলো।
তারপরে দেখলাম যে কেন্দ্র বাহিনীর সাথে অনেকক্ষণ হ্যাজ কারণটা কি?
হ্যাঁ, কারণটা ওই থেকে মারার জন্যে।
কেন্দ্র বাহিনী পাঠিয়েছে তৃণমূল কংগ্রেসের মারার জন্য।
কি?
কেন্দ্র বাহিনী।
কেন্দ্র বাহিনী কি বলবে ইনি?
হ্যাঁ।
কি বলবে?
হ্যাঁ, কেন্দ্র বাহিনীকে ভুল স্বীকার করতে হবে আমার কাছে।
কি বলবে ইনি?
শুধু শুধু কেন মারবে কেন?
কোথায় কোথায় মেরেছে তোমাকে?
পুরো গালটাই চড়িয়েছে।
তারপরে তো কেন্দ্র বাহিনীর সাথে তোমার অনেকক্ষণ দেখলাম তর্কতর্কি হলো, কি এই কারণে?
হ্যাঁ, তর্কতর্কি হচ্ছিল তো। হ্যাঁ,
কি চাইছে মত অবস্থা?
শুধু শুধু কেন চড়াবে কেন?
তোমার নাম?
সুমন নায়ক।
সুমন তুমি স্থানীয় টোটো চালক?
নায়ক। হ্যাঁ।
টোটোয় করে আমাদের ভোটারদেরকে উলিয়ে জ্বালিয়ে আসা করছিল। হ্যাঁ, দিয়েও একটা বয়স্ক মহিলাকে ও তুলছিল যখন, হ্যাঁ, ওকে কেন্দ্র বাহিনী যে কানমুতরায় চড়ালো।
কেন কেন মারলো কেন?
ওই যে রাস্তাটা গোড়ার থেকে নামাচ্ছিল।
আর পুলিশের সাথে অনেকক্ষণ আমার কেন্দ্র বাহিনীর সাথে হাত হাত হলো, কেন এটা হলো?
হ্যাঁ, ওই যে ওকে মেরেছিল বলে, টোটোলাকে মেরেছিল বলে আমরা ওকে বললুম যে আপনি মারবেন কেন, বিনা দোষে কেন মারবেন ওকে, ও কি অন্যায় করছে?
টোটোওয়ালাকে কেন মারলো?
ও টোটোওয়ালাকে মারলো বলতে ভোটার বই ছিল, হ্যাঁ, দিয়ে নিয়ে যাচ্ছিল বলে ওকে মারলো।
কারা মারলো?
হ্যাঁ, কেন্দ্র বাহিনী মারলো, আবার কারা মারবে?
কারা মারলো? অনেকক্ষণ তো দেখলাম যে কেন্দ্র বাহিনীর সাথে আপনাদের মুখোমুখি এবং হাতাহাতি হতে থাকলো, কেন এটা কেন
ভোট দিতে দেয় না কেন্দ্র বাহিনী।
কারা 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 ভোট দিলেন?
কেন্দ্র বাহিনী দেয় না।
আপনাদের উপর লাঠিচার্জ করছে?
হ্যাঁ, লাঠিচার্জ করলো।
আপনার নাম?
সীমন্ত নায়ক।
এই এলাকার নাম কি?
মির্জাপুর।
মির্জাপুর স্কুলের নাম?
নিম্ন বুনিয়াদী বিদ্যালয়।
যেটা সঠিক সেটাই কেন্দ্রীয় বাহিনী করেছেন, কারণ তৃণমূলের দাদাগিরি এবং দুষ্কৃতকারীদিকে নিয়ে এসে প্রতি বুথে জ্যাম করা, বুথ লুট করার যে পরিকল্পনা, সেই পরিকল্পনাকে ঠেকিয়েছে কেন্দ্রীয় বাহিনী। আমরা কেন্দ্রীয় বাহিনীকে ধন্যবাদ জানাবো এবং পশ্চিমবাংলার যেখানেই ভোট হচ্ছে এই ধরনের যে দুষ্কৃতকারীদিকে নিয়ে এসে তাণ্ডব চালাচ্ছে, সেই তাণ্ডবকে কিন্তু এইভাবেই বন্ধ করা উচিত বলে আমি মনে করি।
গেটটাতে এনে নামাচ্ছিলাম, নামাতে নামাতে আপনারা
যদি চড়িয়ে থাকে কেন চড়িয়েছে সেটা জানতে হবে। এই বিষয়ে
স্যার আপনারা জানুন, আমার তো জানার কিছু নেই, আপনারা জানুন কেন মারলো আমাকে।
খবরটা তাহলে সেখানে কোনো ব্যক্তিগত সমস্যা আছে ভোট দিতে?
আমার সমস্যা নেই,
তাহলে চলুন, অসুবিধা নেই কোনো। ভোট যদি সমস্যা হয় বলুন, আমরা
না স্যার আমাকে মারলো কেন আপনি বলুন।
কেন্দ্রীয় বাহিনী আছে না, আমি ভোটের লাইনে ছিলাম, আপনারা ফুটেজ বার করুন, নিরীহ ছেলেটা কেন মারলো, ফুটেজ বার করুন।